Hello my dear student, I am discussing most important part of WH word what. How many kinds of what may be used in a sentence is the most important topic of this class. Please follow the class, okay my dear friend. দেখো বলেছে what for মানে কি জন্য, what about মানে কি সম্বন্ধে, what like মানে কেমন, what with মানে কি দিয়ে, what without কি ছাড়া, what on মানে কিসের ওপর, what type of কি ধরনের, what kind of, what sort of, এই তিনটে মানে কি ধরনের। কীভাবে ব্যবহার করবো আমরা এগুলো দেখো। আর হলো এই কি জন্য এসেছো, কি জন্য এসেছো, কি জন্য এসেছো। তাহলে দেখো তুমি এসেছো কিভাবে, you have come. তুমি এসেছো, you have come. তুমি কি এসেছো, have you come. তাহলে have you come হলো, have you come. এই আগে লিখে দাও what, what have you come for, তুমি কি জন্য এসেছো, কি জন্য লিখছো, what are you writing for, কি জন্য বলছো, what are you talking for. এই ব্যবহার করতে হবে। কি সম্বন্ধে বলছো, কি সম্বন্ধে। এবার তুমি ধরো তুমি কি সম্বন্ধে যখন ব্যবহার করবে, কি সম্বন্ধে তুমি বলছো, তাহলে you are talking. যখন প্রশ্ন করবো আরটাকে আগে নিয়ে এসো, are you talking, কি সম্বন্ধে বলছো, তাহলে what are you talking about, কি সম্পর্কে বলছো বা কি সম্বন্ধে বলছো, what are you talking about. ঠিক আছে। এবার তুমি দেখো কেমন, তুমি জামা কিনবে, তুমি জামা কিনবে, you will buy a shirt.
তুমি কি জামা কিনবে? তাহলে উইলটা আগে নিয়ে আসতে হবে। Will you buy a shirt, জিজ্ঞাসা চিহ্ন। এবার দেখো কেমন জামা কিনবে, তুমি কেমন জামা কিনবে, তাহলে কি হবে? What will you buy a shirt like, এখানে লাগিয়ে দেবো আমরা লাইক। তুমি কি ধরনের জামা কিনবে? What will you buy a shirt like, কি ধরনের জামা কিনবে। এবার তুমি প্রশ্ন, তুমি কি দেখিয়েছো, তাই না? কি দেখিয়েছো? সে খেয়েছে, খেয়েছে, he has eaten. সে কি খেয়েছে? তাহলে হ্যাজটা আগে নিয়ে আসবো, প্রশ্ন বাক্য যেহেতু। হ্যাজ he eaten, কি দিয়ে খেয়েছে? তাহলে কি হবে? What has he eaten with. তুমি কি দেখিয়েছো, সে কি দেখিয়েছে? তাহলে what has he eaten with, সে কি দেখিয়েছে, তাই না? আবার তুমি বললে what with, কি দিয়ে, ঠিক আছে, কি দিয়ে, কি দিয়ে মেরেছো? What have you beaten with, তুমি কি দিয়ে মেরেছো? What have you beaten with, ঠিক আছে? এইভাবে তুমি প্র্যাকটিস করবে। প্র্যাকটিস মেক you perfect, কথাই তো আছে। কি ছাড়া বাঁচবো না, তাহলে বাঁচবো না ইংরেজি কি হবে? বাঁচবো না, তাহলে I will not live, বাঁচবো না, তার মানে ডাই। তাহলে দেখো এই উইলটা আগে নিয়ে আসো, আইটা পরে নিয়ে যাও, তাহলে will I not live, তাহলে আমি কি বাঁচবো না? তাহলে what will I not live without, কি ছাড়া আমরা বাঁচবো না? অক্সিজেন ছাড়া। What will I not live without, আমরা কি ছাড়া বাঁচবো না? তো দেখো কত সুন্দরভাবে কিন্তু বাক্যগুলো তৈরি হচ্ছে। কিসের উপর, তুমি কিসের উপর বিশ্বাস করো বলি না, তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, you believe. তুমি কি বিশ্বাস করো? Do verb, তার মানে ডু আগে আনতে হবে এখানে, do you believe. তাহলে what do you believe on, অর্থাৎ তুমি কিসের উপর বিশ্বাস করো, কার উপর বিশ্বাস করো, ঠিক আছে? এবার তুমি লিখতে পারবে সে কি ধরনের মানুষ, সে কি ধরনের মানুষ। তাহলে বলতে পারি what type of man he is, অথবা what kind of man he is, what sort of man he is, কি ধরনের মানুষ, এইভাবে বলতে পারি। তবে এই টাইপ অফ ম্যানের ক্ষেত্রে ঠিক আছে, আর কাইন্ডের ক্ষেত্রে কাইন্ড কোনো এটা ক্ষেত্রে মানুষের ক্ষেত্রে ব্যবহার করবে না। হ্যাঁ, এটা নন লিভিং এর ক্ষেত্রে, নন লিভিং এর ক্ষেত্রে ব্যবহার করবে। আর সর্ট অফ এটা কি করবে, এটাও ফ্যাক্ট বা ইনসিডেন্টের ক্ষেত্রে ব্যবহার করবে, ঠিক আছে? কিরকম তুমি দেখো, কি ধরনের খবর এটা, তাহলে what sort of news it is, কি ধরনের খবর এটা, এই জন্য ব্যবহার করবে, ঠিক আছে? তাহলে what দিয়ে এইভাবে যদি ব্যবহার করি তাহলে দেখবো আমাদের মানে বা কনফিউশন টোটালটাই দূর হয়ে যাবে। ওকে।